আচ্ছা মামা, আমি ভাবতেছি কিছুদিন পর একটা সিনেমা বানাবো, তোরে আমি আমার সিনেমার নায়ক বানাবানে।
अच्छा।
তাই নাকি?
হ্যাঁ,
তার সিনেমাতে নায়িকা থাকবে কে?
ওই যে আমাদের পাশের বাড়ির বিলকিস খালার মেয়ে জরিনা আছে না, ও থাকবে নায়িকা।
তোর এসব ফালতু মার্কা সিনেমা আমি করব?
আরে সমস্যা নেই, তোরে সিনেমা করার জন্য পাঁচশো টাকা দিবানে, আর ওই সিনেমাতে তোর নাম দেবো আমি চূড়া বাহিনী।
ठीक है।
আমারে পাঁচশো কেন, পাঁচ কোটি টাকা দিলেও তোর এসব ফালতু মার্কা সিনেমা করবো না।
তোর যে গরু চোর মার্কা চেহারা, তোর সিনেমা আমার পাঁচ কোটি টাকা দেবে কিনা?
তোর সিনেমায় যে বিলকিস খালার মেয়েরে নিচ্ছিস নায়িকা, ওর সাথে আবার কাজ করবে কিনা তোর সিনেমায়?
ঠিক আছে, নিলাম না তোরে আমার সিনেমায়। আচ্ছা রাজু দাদা, তুমি কি আমার সিনেমায় কাজ করবা?
আরে গরমে হাঁটতে হাঁটতে মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, চলো আগে এক জায়গা বসে নি, তারপরে কথা বলি।
আচ্ছা মামা চল ওই জায়গায় গিয়ে বসি।
আচ্ছা চল তাহলে।
ঠিক আছে।
এবার বলো কি বলছিলে?
বলছি কি দাদা, তুমি কি আমার সিনেমায় কাজ করবা?
আচ্ছা তো তোমার সিনেমায় নায়িকা কে থাকবে?
পাশের বাসায় বিলকিস খালার মেয়ে আছে না জরিনা, ও থাকবে নায়িকা।
না করবো না। যদি তোমার সিনেমায় নায়িকা দিবুকারে আনতে পারতা তাহলে একটা চান্স দিতে পারতাম।
ওরে শালা অশিক্ষিতর খালাতো ভাই, ওইটা নায়িকা দপুকা না, নায়িকা দীপিকা।
ওই হইল একটা।
এই ফকির মার্কা চেহারা নিয়ে নাকি নায়িকা দীপিকা পাডুকোনের সঙ্গে সিনেমা করবে।
আমাকে কি কিছু বললা?
না না, তোমার আর কি বলবো, আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠীরে বিক্রি করলে ওই নায়িকার আনার সামর্থ্য হবে না।
মুলো ওই দেখ, ওইখানে একটা ব্যাগ পড়ে আছে, চল তো গিয়ে দেখে আসি।
আরে কার না কার ব্যাগ, ওটা ধরা কি ঠিক হবে?
আরে গিয়ে দেখে তো আসি, যদি ব্যাগের মধ্যে থেকে ব্যাগের মালিকের কোনো তথ্য পাই তাহলে তো ভালোই হবে। চল তাহলে গিয়ে দেখে আসি।
চল গিয়ে দেখে আসি।
মামা ব্যাগটা খোল তো।
না না না, আমি ওইসব ব্যাগটা খুলতে পারবো না, যদি ব্যাগটা খোলার সাথে সাথে ব্লাস্ট হয়ে যায়।
আরে তোরা থাম, আমিই খুলতেছি, মানে ব্যাগ।
अच्छा।
এত টাকা!
কই দেখি তো। এই আগে এই রোদ্দুর থেকে ছায়া জায়গায় যাব, তারপরে বাকি কথা।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে চল। মামা এত টাকা, এত টাকা দিয়ে তো আমি একশোটা সিনেমা বানাতে পারবো। আমি তো রাতারাতি মেগা স্টার হয়ে যাবো, শাকিব খানেরও ফেল করে দেবো।
अच्छा।
কি এত টাকা, কি এত সিনেমা, এটা কি তোর বাপের?
তাই এটা কি তোর বাপের? আমি নিলে কি সমস্যা?
আমি কি বলেছি এটা আমার বাপের টাকা? তুই তো বলতিস মামা ভাগ করে নি ভাগ করে নি। এটা কারোর অবৈধ টাকাও হতে পারে। এই টাকা নিলে তোর জন্য আমরা সবাই মরবো, সবাই বিপদে পড়বো।
আরে যেই টাকাই হোক, চল আমরা এই টাকাটা ভাগ করে নিই।
আরে না, এই টাকাটা পুলিশের কাছে দিয়ে দেওয়াটাই উত্তম।
আরে পুলিশের কাছ দিলে তো পুলিশাই সব টাকা নিয়ে নেবে, এর চেয়ে ভালো চল আমরা টাকাটা ভাগ করে নিই।
তুই ঠিক বলছিস, পুলিশের কাছে টাকা দিলে পুলিশেই নিয়ে নেবে। তার থেকে চল যেখানে পাইছি ওখানে থসি।
আরে টাকা ভর্তি ব্যাগ এখানে যদি রেখে যাই তাহলে অন্য কেউ এসে নিয়ে যাবে, এর থেকে ভালো চল আমরাই টাকাটা ভাগ করে নিই।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, চল অর্ধেক টাকা আমরা মসজিদে দান করি আর অর্ধেক টাকা আমরা ভাগ করে নিই।
আরে মসজিদেই বা আর কি দরকার, চল আমরা পুরোটাই ভাগ করে নিই।
আরে বাজারের পচা পাঁচ টাকা কিলো পচা মূল্য, সেই দূরে কি ভাগ করে নি ভাগ করে নি বলতেছিস? যদি এটাকেও ধরে ফেলা যায় তাহলে কি হবে বুঝতে পারতেছিস? এই কার ফোন বাজারে?
আমার তো বাজছে না, এ তোর বাজছে?
ব্যাগের মধ্যে দেখ তো, ফোনটা বাজতেছে, ধরাটা কি ঠিক হবে?
দেখি আমারে দে, আমি কথা বলি। হ্যালো,
হ্যালো, মাল কি আছে?
মাল? হ্যাঁ আমার বন্ধুর ছাদে অনেক মাল আছে।
আরে তোর বন্ধুর ছাদের মাল দিয়ে আমি কি করব? তোর কাছে কি মাল আছে?
আমার কাছে? ও হ্যাঁ আমার কাছে তো ছিল, কিন্তু আজকে সকালেই ফেলাই দিয়ে আসছি বাথরুমে।
আরে ওই মাল না, ক্যান্ডি ক্যান্ডি।
ও ক্যান্ডি, হ্যাঁ আমার বন্ধু কুদ্দুসের দোকানে তো অনেক ক্যান্ডি আছে। তা কি ক্যান্ডি লাগবে, ডেরি মিল্ক নাকি কিটক্যাট?
ভাই মাফ কর, তুই আমারে মাফ কর। তোদের ফোন দেওয়াটাই আমার ভুল হয়েছে, কিন্তু তোরা একটাও বাঁচবি না, মনে রাখিস।
ধ্যাৎ। মামা দেখ এখনো সময় আছে, চল ব্যাগটা রেখে পালাই যাই।
আরে পালাবোই যখন তাহলে ব্যাগটা রেখে পালাবো কেন, ব্যাগ নিয়েই পালাই।
আরে ছোট লোকের খালাতো ভাই, এই ব্যাগ নিয়ে পালারেই তো বিপদ।
<laughs> কিন্তু লাইফে একটু উপরের দিকে উঠতে গেলে একটু রিস্ক নিতেই হবে। আর আমি ব্ল্যাক জিনো হয়ে মরতে রাজি, কিন্তু তবুও গরিব হয়ে মরবো না।
এই মূলো দাঁড়া,
এই শালা মুলো দাঁড়া, ওরে মারে, উফ।
ইয়ে ব্যাগ মুঝে দে দে ঠাকুর। হয়তো তুই এই ব্যাগ দিবি, আর নয়তো তুই তোর জীবন দিবি। এবার সিদ্ধান্ত নে যে তুই কি করবি। এই শালা, এই এই দে দে শালা দে, তোর নানি রে I love you. এই আ আ আ আ আ
মূলো মূলো
আ
মুলো কি হইছে, কি হইছে মুলোর, কি হইছে
বয় মামা, এখানে বয় মামা। তোর কিছু হবে না মূলো, তোর কিছু হবে না
তো তোরা পালা।
মূলো।
মুলো?
অতি লোভে তাঁতি নষ্ট, যেটুকু ছিল তাই তো যথেষ্ট। তবুও তুমি করলে কেন লোভ? তুমি কি জানতে না যে এই কাজের জন্য আল্লাহ তার বান্দার ওপর করে ক্ষোভ? এই ভিডিওতে লাইকের টার্গেট থাকবে একশো কোটি, আর সাবস্ক্রাইব না করতে পারলে ভেবে নেবো তোমাদের হাত লুলো। নামটা সারা জীবন মনে রেখো।
Mister Mulo.